চল। শপিং শপিং স্টাইল বাজারে। প্রথমে মেয়েরটা দিয়েই শুরু হোক। ফার্স্ট টাইম আজকে পুজোর কেনাকাটা করতে বেরোলাম, দেখি মেয়ে তো খুব খুশি। ভিড় আছে কিন্তু ভালোই।
কেনাকাটা হয়ে গেছে।
আমরা কিন্তু স্টাইল বাজার থেকে কেনাকাটা করে আনলাম, এক ব্যাগ কেনাকাটা।
কেনাকাটা?
বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি কিনলাম স্টাইল বাজার থেকে, কি কি কিনলাম।
বাবা কত কিছু এ।
অনেক কিছু কেনা হয়েছে কিন্তু আজকে। আচ্ছা প্রথমেই দেখাই সোনুর জন্য একটা স্কুল ব্যাগ। সোনুর খুব পছন্দের এই ব্যাগটা, খুব জেদ বাহানা করলো। আর ওর ব্যাগটা এমনিতেও একটু নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য ব্যাগটা কেনা হলো। ব্যাগটা একটু ভালো করে দেখাও। আর আচ্ছা এটা আগে বলে দিই, এটা সোনুর টিফিন। টিফিনটা আর কি দেখাবো, এই যে তোমার টিফিন, এই যে দুটো টিফিন, আর এখানে লাড্ডু আছে, আর কিছু নেই।
কই কই আমি তো জানি না দিদি।
এই হচ্ছে টিফিন। টিফিনটা কালকে স্কুলে দেওয়া হবে সোনুকে।
ওটা কি গো?
আচ্ছা সোনুর স্কুলের ব্যাগের সাথে আর একটা জিনিস কেনা হয়েছে, এটা হচ্ছে সোনুর স্কুল বক্স।
ও ওয়াও,
নিক্সা ও স্টার, আর এটা দিয়ে মোছাও যায়। আচ্ছা আর একটা জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে টানটানা, এটা কি বলতো, এটা হচ্ছে এক পাশে হাতা খুন্তি আর এক পাশে হচ্ছে স্পুন।
আমি কার্সিভ লিখছি।
স্পুন আর হাতা খুন্তি দিয়ে এটাকে আমি দাঁড় করিয়ে রাখবো রান্নার পাশে। আমি তোমাদের দেখাবো আমি যেখানে মানে স্পুনগুলো রাখি বা হাতা খুন্তি রাখি, খুবই মানে বাজে অবস্থা, ওই জন্য এটা কেনা হলো, এটা রাখবো। কালারটা কেমন হয়েছে জানিও। আচ্ছা তার সাথে কেনা হয়েছে এই একটা ঝাঁঝরি, এর মধ্যে ধরো কিছু সেদ্ধ করে ঢেলে দিলাম। আর তোমরা তো জানোই আমি হচ্ছে যে সব সেদ্ধ সাদ্দা জিনিস যেগুলো হচ্ছে ওই যে ওলের ডাঁটা, কচুরলতি, এগুলো তো একটু সেদ্ধ করতে হয়, সেদ্ধ করে ঢেলে দেবো, জলটা পড়ে যাবে। এটা কেনা হয়েছে। আচ্ছা আর এই,
আমার তোর সঙ্গে একটা পেন্সিল আছে।
হ্যাঁ ঠিক আছে, এবার আর একটা জিনিস কেনা হয়েছে, এটা হচ্ছে একটা সুন্দর ট্রে। আচ্ছা আর আর একটা জিনিস, এটা হচ্ছে সোনুর বাবার পছন্দের। এটা আমার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ আমার তো চাকু আছেই, ওর বাবার হবে না। এত সুন্দর নাকি লেগেছে।
এর মধ্যে আরেকটা জায়গা আছে।
দুটো জায়গা
সোনু এখন ইয়ে নিয়ে খুবই এক্সাইটেড, ও বারবারই ওইটাকেই দেখানোর চেষ্টা করছে।
তাকে ছেড়ে যে কাঠটা দেখাবো, এত চাটুকারিতা করেছে যে চাটু কিনে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, কাকে চাটুকারিতা আমি করি না, আমি যেটা করি সেটা হচ্ছে সাদা সিধা মানুষ, সাদা সিধা ভাবেই সব কিছু দেখাই, সেটা আবার অনেকের সাদা সিধা লাগে না, এটাই সমস্যা। মানে আমার সাদা সিধাটা অনেকের সাদা সিধা বলে মনে হয় না, সেটা আবার অনেকের মনে হয় বড্ড চালাক আমি।
আমি কালকে নিয়ে যাব,
বাহ,
কালকাটা নিয়ে যাব।
ভালো তো বেশ চাটু।
আচ্ছা, এই হচ্ছে চাটু। এমা, চাটুর এখান থেকে দেখাটা কেমন দাগ,
ওটা কোনো ফ্যাক্টর না, একদম ব্র্যান্ড নিউ মাল।
বাবা খুব ভারী।
Next item
next item ফ্রির মাল পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে সোনুর পুজোর ড্রেস। পুজোর ড্রেস কিনতে যাওয়া হয়েছে, এটা তোমাদেরকে সোনুকে পরিয়েই দেখাবো। ও, এটা তো কেনা হয়েছে, তার সাথে আরো ভেতরে অনেক কিছু আছে। এটা হচ্ছে স্পুন কেনা হয়েছে, আমার স্পুনগুলো খুবই কম ছিল, এতগুলো স্পুন কেনা হলো।
বাবা এতগুলো!
এবার স্পুনগুলো জায়গায় রাখি।
আর এখানে কি রাখবা?
আর একটা কেনা হয়েছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে স্পেশাল একজনের জন্য।
আমার বুনু বুনু
এটা হচ্ছে আমাদের স্পেশাল বাড়ির স্পেশাল মানুষ সে এখন, হ্যাঁ সে হচ্ছে সমৃদ্ধি।
সমৃদ্ধির জন্য
তার সাথে কিন্তু তোমাদের আলাপ করানো হয়নি এখনো, তার সাথে ডাইরেক্ট গিয়ে আলাপ করব এবং ডাইরেক্ট এটা তাকে গিফট করব। সেই জন্য এখন থেকেই পুজোর ড্রেস তার জন্য কেনা হলো। বুঝতেই পারছো সে কতটাই ছোট যে ড্রেসটাই কয়টুকুনি। যাকগে, ঠিক আছে, সেটা আমরা তাকে দেওয়া হলো।
সবে হয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস, এত কিছু কেনার পর কিন্তু একটা ফ্রির মাল পেয়ে গেছি। এটা ফ্রি বলবো না, কারণ এটাও 99 টাকা পেমেন্ট করতে হয়েছে, তবে গিয়ে এই সিনথেটিকের চাদরটা দিয়েছে। ওরা বলে ফ্রিতে ফ্রিতে দেওয়া হচ্ছে ফ্রিতে, কিন্তু এটা মোটেও ফ্রি নয়, কারণ এই যে মানে চাদরের যা কোয়ালিটি, তা 99 মানে ঠিকই আছে, 99ই দাম হওয়ার কথা, তো ঠিক আছে।
না, সঙ্গে আবার পিলো কভার টভার অনেক কিছু দেয়।
কিন্তু যা এটা সত্যি কথা আমি পাতি না ঘরে, এটা নিই, আরও আগের বছরও নিয়েছিলাম দুখানা।
পুজোর সময় চাদর লাগে তো,
এইগুলো কি বলতো, নতুন নতুন বেশ একটু, আমি তো গানের ঘরে টরে পেতে দিই, আমার গানের ঘরে বিছানার চাদর লাগে। বিছানার চাদরটা বেশ কালারটা আমার এইটা চয়েস করে নিলাম, কেমন হলো জানিও তোমরা। বিছানার মানে চাদরের কালারটা কেমন হলো তোমরা একটু বলো, আর চাদরটা কেমন হয়েছে। যারা স্টাইল বাজার থেকে এখন কেনাকাটা করবে তারা এই জিনিসটা মনে হয় 2000 কেনাকাটা, ও আচ্ছা 2500 কেনাকাটা করতে হবে, তবে গিয়ে 99-এ তোমাদের এরকম চাদর দেবে।
2500 অ্যাবভ কেনাকাটা করলে তবে পাবো।
এই ডিজাইন তোমরা পেয়ে যাবে অনেক। ঠিক আছে, চলো এবার।
দাদানকে আর ঠাম্মিকে দেখিয়েছো? কি বললো?
ভালো।
কিন্তু বিউটিফুল হয়েছে কিন্তু চুড়িদারটা। ও ওয়াও।
কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো।